আসসালামু আলাইকুম। আজ আমরা বিগত চাকরি পরীক্ষাতে কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞানের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। যেগুলো প্রশ্ন বরাবর সবসময় এসে থাকে সেগুলো প্রশ্ন আমাদের সমাধান করব। প্রশ্নগুলো অনেক জায়গা থেকে সংগ্রহ করে এগুলো সমাধান করার চেষ্টা করছি। প্রথমে দেওয়া আছে কম্পিউটার শব্দের অর্থ কি? কম্পিউটার শব্দের অর্থ হচ্ছে গণনাকারী যন্ত্র। 2 নম্বরে দেওয়া আছে আধুনিক কম্পিউটারের জনক। আধুনিক কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। আধুনিক কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। 3 নম্বরে দেওয়া আছে এলসিডি এর পুনরূপী। এলসিডি মানে হচ্ছে লিকুইফাইড ক্রিস্টাল ডিসপ্লে। এলসিডি এর পুনরূপ হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। 4 নম্বর হচ্ছে পিসি অর্থ কি? পিসি হচ্ছে পার্সোনাল কম্পিউটার। 5 নম্বর হচ্ছে সিপিইউ। সিপিইউ হচ্ছে central processing unit. Central processing unit. 1 KB byte মানে হচ্ছে 1 কেবি বাইট মানে হচ্ছে 1024 বাইট। 1 কেবি বাইট মানে হচ্ছে 1024 বাইট। 7 নম্বর হচ্ছে কম্পিউটার আবিষ্কারককে। কম্পিউটার আবিষ্কারক হচ্ছে হাওয়ার্ড এইকিন। কম্পিউটার আবিষ্কারক হচ্ছে হাওয়ার্ড এইকিন। 8 নম্বরে দেওয়া আছে কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? কম্পিউটার স্থায়ী স্মৃতিশক্তি হচ্ছে রম। 9 নম্বর হচ্ছে কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে সিপিইউ, যা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। 10 নম্বরে দিয়েছে ইমেল কি? ইমেল হচ্ছে ইলেকট্রনিক মেল। 11 নম্বর দিয়েছে কম্পিউটারের ব্রেন বলা হয় কাকে? কম্পিউটারের ব্রেন বলা হয় মাইক্রোপ্রসেসরকে। কম্পিউটারের ব্রেন বলা হয় মাইক্রোপ্রসেসরকে। 12 নম্বরে দেওয়া আছে কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে হার্ডওয়্যার বলে। আবার বলতেছি কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে বলা হয় হার্ডওয়্যার। 13 নম্বর দিয়েছে কম্পিউটারের বায়োস কি? বায়োস মানে হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। 14 নম্বরে দিয়েছে কম্পিউটার প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। কম্পিউটার প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। 15 নম্বরে দেওয়া আছে ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? সেটি হচ্ছে চীন। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ চীন। 16 নম্বরে দেওয়া আছে কত সালে প্রথম কম্পিউটার নেটওয়ার্ক চালু হয়? 1979 সালে প্রথম কম্পিউটার নেটওয়ার্ক চালু হয় 1979 সালে। 17 নম্বর হচ্ছে চ্যাট অর্থ কি? চ্যাট শব্দের অর্থ হচ্ছে কোষ গল্প। 18 নম্বর হচ্ছে বাংলাদেশে অনলাইন ইন্টারনেট সার্ভিস কবে চালু হয়? সেটি হচ্ছে 1996 সালে 4ই জুন। বাংলাদেশে অনলাইন ইন্টারনেট সার্ভিস চালু হয় 1996 সালে 4ই জুন।
19 নম্বরে হচ্ছে পাওয়ার পয়েন্ট ফাইলকে বলা হয় প্রেজেন্টেশন। পাওয়ার পয়েন্ট ফাইলকে বলা হয় প্রেজেন্টেশন। 20 নম্বরে দেওয়া আছে কোনটি ডাটা সংগ্রহ কোনো স্থানান্তর ব্যবহৃত হয়, সেটি হচ্ছে পেন ড্রাইভ। ডাটা সংগ্রহ কোনো স্থানান্তর ব্যবহৃত হয় পেন ড্রাইভ। 21 নম্বরে দেওয়া আছে কোনটি বাংলা লেখার সফটওয়্যার, সেটি হচ্ছে বিজয়। বাংলা লেখার একমাত্র সফটওয়্যার হচ্ছে বিজয়। 22 নম্বরে দেওয়া হচ্ছে অপারেটিং সিস্টেম হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি। অপারেটিং সিস্টেম মানে হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি। 23 নম্বর হচ্ছে ফাইন্ড কমান্ড থাকে কোন মেনুতে, এটা হচ্ছে এডিট মেনুতে ফাইন্ড কমান্ড থাকে। ফাইন্ড কমান্ড থাকে এডিট মেনুতে। 24 নম্বর হচ্ছে কম্পিউটারের স্মৃতি ধারণ ক্ষমতা কিসে প্রকাশ করা হয়, সেটি হচ্ছে বাইটে প্রকাশ করা হয়। কম্পিউটার স্মৃতি ধারণ ক্ষমতা বাইটে প্রকাশ করা হয়। 25 নম্বরে রয়েছে প্রথম কম্পিউটার প্রোগ্রামারকে, প্রথম কম্পিউটার হচ্ছে লেডি অ্যাডা অগাস্টা। প্রথম কম্পিউটার প্রোগ্রামার হচ্ছে লেডি অ্যাডা অগাস্টা। 26 নম্বরে রয়েছে কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করে, সেটা হচ্ছে ন্যানো সেকেন্ড। কম্পিউটারের গতি ন্যানো সেকেন্ড দ্বারা প্রকাশ করা হয়। 27 নম্বর হচ্ছে কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় কি ছিলেন? তিনি একজন গণিতবিদ ছিলেন। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় গণিতবিদ ছিলেন। 28 নম্বরে দেওয়া আছে নিউমেরিক কিপ্যাড কোথায় থাকে? কিবোর্ডের ডান দিকে। নিউমেরিকের কিবোর্ড থাকে কিবোর্ডের ডান দিকে। 29 নম্বরে দেওয়া আছে অ্যাক্সেস কোন ধরনের প্যাকেজ প্রোগ্রাম, সেটা হচ্ছে ডেটাবেস প্রোগ্রাম। অ্যাক্সেস মানে হচ্ছে একটা ডেটাবেস প্রোগ্রাম। 30 নম্বরে দেওয়া আছে পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলা হয়? পাওয়ার পয়েন্ট ফাইলকে প্রেজেন্টেশন বলা হয়। 31 নম্বরে দেওয়া আছে কম্পিউটারের হিসাব নিকাশ করার জন্য কোন সফটওয়্যারটি সর্বাধিক উপযোগ্য, সেটা হচ্ছে MS Excel. কম্পিউটারের হিসাব নিকাশ করার জন্য সফটওয়্যারটি ব্যবহৃত হয়, সেটি হচ্ছে MS Excel. 32 নম্বরে হচ্ছে BOL কি? BOL হচ্ছে Bangladesh online limited. Bangladesh online limited. তারপর 33 নম্বরে হচ্ছে বাইনারি ডিজিট, ডিজিট থেকে উৎপত্তি হয় বিট, বিট থেকে বাইনারি ডিজিট উৎপত্তি হয়। 34 নম্বর হচ্ছে মাইক্রো কম্পিউটারে সবকিছু একত্রে থাকাকে কি বলা হয়? যে লজিক বোর্ড। মাইক্রো কম্পিউটারে সবকিছু একত্রে থাকাকে কি বলা হয়? Logic board. 35 নম্বরে দেওয়া হচ্ছে ইন্টারনেটের উদ্ভব হয় কোন দেশে? ইন্টারনেটের উদ্ভব হয় যুক্তরাষ্ট্রে। ইন্টারনেটের উদ্ভব হয় কোন দেশে? ইন্টারনেট উদ্ভব হয় যুক্তরাষ্ট্রে। 36 নম্বর হচ্ছে ওকে এবং ক্যান্সেল অথবা ক্লোজ, ক্লোজ বোতাম কোথায় থাকে? ডায়ালগ বক্সে। ওকে এবং ক্যান্সেল অথবা ক্লোজ বোতাম কোথায় থাকে? সেটি থাকে ডায়ালগ বক্সে। 37 নম্বর দিয়েছে ইংরেজি বড় হাতের অক্ষর টাইপ করতে কোন বোতাম প্রয়োজন? সে ক্যাপস লক। ইংরেজি বড় হাতের অক্ষর টাইপ করতে কোন বোতাম প্রয়োজন? সেটা হচ্ছে ক্যাপস লক।
38 নম্বর হচ্ছে F1 থেকে F12 পর্যন্ত কিবোর্ডগুলোকে একসাথে কি বলা হয়? সেগুলোকে ফাংশন বলা হয়, সেগুলো হচ্ছে ফাংশন কি। 39 নম্বর হচ্ছে বিজয় কিবোর্ড ব্যবহার করার জন্য কি টাইপ করতে হবে? Control alt B. Bijoy keyboard ব্যবহার করার জন্য কিবোর্ডের কন্ট্রোল অল্টার বি টাইপ চাপতে হবে। 40 নম্বর হচ্ছে WW এর জনককে? এটি হচ্ছে টিম বার্নার্স লি। WW এর জনক হচ্ছে টিম বার্নার্স লি। 41 নম্বরে দেওয়া হয়েছে কোন বিজ্ঞানী কম্পিউটারের ভাইরাস নামকরণ হচ্ছে ফ্রেড কোহেন। কোন বিজ্ঞানী কম্পিউটার ভাইরাস নামকরণ করেন? Fred Cohen. 42 নম্বরে দেওয়া হয়েছে ডেটা ফাইল সমূহ আক্রমণ করে কোন ভাইরাস? সেটা হচ্ছে ম্যাক্রো ভাইরাস। ডেটা ফাইল সমূহ আক্রমণ করে কোন ভাইরাস? সেটা হচ্ছে ম্যাক্রো ভাইরাস। 43 নম্বর হচ্ছে মাউসকে ঝুলিয়ে ধরনের কিসের মতো দেখায়? সেটা হচ্ছে ইঁদুরের মতো। মাউসকে ঝুলিয়ে রাখলে সেটা ইঁদুরের মতো দেখা যায়। 44 নম্বরে দেওয়া আছে ইনপুট ডিভাইস কোনটি? ইনপুট ডিভাইস হচ্ছে একটি কিবোর্ড। 45 নম্বরে দেওয়া আছে আউটপুট ডিভাইস কোনটি? মনিটর হচ্ছে একটি আউটপুট ডিভাইস। 46 নম্বর দেওয়া আছে ফাংশন কি কোনগুলো? ফাংশন কি হচ্ছে F1 থেকে F12 পর্যন্ত গুলোকে ফাংশন কি বলা হয়। 47 নম্বরে দেওয়া আছে 0 থেকে 9 পর্যন্ত কিগুলোর নাম কি? সেটা হচ্ছে নিউমেরিক কোড। 0 থেকে 9 পর্যন্ত কিগুলোর নাম হচ্ছে নিউমেরিক কোড বা নিউমেরিক কি। MS word এর সিলেক্ট অল এর শর্টকাট কমান্ড কি? Control A. MS Word A select all এর শর্টকাট কমান্ড কি? সেটি হচ্ছে কন্ট্রোল এ। 49 নম্বর হচ্ছে LAN এর পূর্ণরূপ কি? এটি হচ্ছে local area network. LAN এর পূর্ণরূপ হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। WW এর পূর্ণরূপ লিখো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। WW এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। 51 নম্বরে দেওয়া আছে সেভ কোন মেনুতে রয়েছে? সেভ ফাইল মেনুতে রয়েছে। সেভ ফাইল মেনুতেও রয়েছে। 52 নম্বরে দেওয়া আছে সেভ এর শর্টকাট কমান্ড কি? Control S. Save এর শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল এস। 53 নম্বরে দেওয়া আছে MS word এ সিম্বল কোন মেনুতে রয়েছে? সেটা হচ্ছে ইনসার্ট মেনুতে। MS ওয়ার্ডের সিম্বল কোন মেনুতে রয়েছে? সেটা হচ্ছে ইনসার্ট মেনুতে। 54 নম্বরে দিয়েছে IBM PC প্রথম বাজারে আসে 1981 সালে। IBM PC প্রথম বাজারে আসে 1981 সালে।
MS Word A find a shortcut command কি? Control F. MS Word A find a shortcut command কি? সেটা হচ্ছে কন্ট্রোল এফ। তারপর হচ্ছে 56 নম্বরে লেখালেখির জন্য ব্যবহৃত প্রোগ্রাম কোনটি? সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসিং। লেখালেখি করার জন্য ব্যবহৃত প্রোগ্রাম হচ্ছে ওয়ার্ড প্রসেসিং। 57 নম্বর হচ্ছে নোটবুক নামে পরিচিত কোনটি? নোটবুক নামে ল্যাপটপ পরিচিত। নোটবুক নামে পরিচিত কোনটি? সেটি হচ্ছে ল্যাপটপ। 58 নম্বর হচ্ছে পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনার যন্ত্রের নাম, সেটা হচ্ছে মার্ক ওয়ান। পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনা যন্ত্রের নাম মার্ক ওয়ান। 59 নম্বরে দেওয়া আছে ক্যাপস লক কি জন্য ব্যবহৃত হয়? বড় হাতের লেখার জন্য। ক্যাপস লক কিসের জন্য ব্যবহার করা হয়? সেটা হচ্ছে বড় হাতের লেখার জন্য। 60 নম্বরে দেওয়া আছে কোন কোম্পানি প্রথম পার্সোনাল কম্পিউটার তৈরি করে? সেটা হচ্ছে অ্যাপল। কোন কোম্পানি প্রথম পার্সোনাল কম্পিউটার তৈরি করে? সেটা হচ্ছে অ্যাপল। 61 নম্বর হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটারের ছোট সংস্করণ কোনটি? সেটা হচ্ছে মিনি ফ্রেম। মেইন ফ্রেম কম্পিউটারের ছোট সংস্করণ কোনটি? সেটা হচ্ছে মিনি ফ্রেম। 62 নম্বর হচ্ছে সি ল্যাঙ্গুয়েজের জনককে? সেটা হচ্ছে ডেনিস রিচি। সি ল্যাঙ্গুয়েজের জনক হচ্ছে ডেনিস রিচি। এরপর 63 নম্বর হচ্ছে কে HTML এর ভাষা প্ররূপ দান করেন? সেটা হচ্ছে বার্নার্স লি। কে HTML এর ভাষা রূপ দান করেন? সেটা হচ্ছে বার্নার্স লি। 64 নম্বর হচ্ছে LCD হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে এর জনককে? সেটা হচ্ছে সুইস পদার্থবিদ মার্টিন সাউট। তাহলে হচ্ছে LCD এর পূর্ণ জনক হচ্ছে সুইস পদার্থবিদ মার্টিন সাউট। এরপর 65 নম্বর হচ্ছে 1 কিলোবাইটের বিটের সংখ্যা কত? সেটা হচ্ছে 1024 বাইট। 1 কিলোবাইটের বিটের সংখ্যা কত হচ্ছে 1024 বাইট। 66 নম্বর হচ্ছে HTTP এর পূর্ণরূপ কি? HTTP হচ্ছে hyper text transfer protocol. HTTP এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। 67 নম্বরে দেওয়া আছে চার্লস ব্যাবেজকে কিসের জনক বলা হয়? সেটি হচ্ছে চার্লস ব্যাবেজ কম্পিউটারের জনক বলা হয়। চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। 68 নম্বর হচ্ছে নিয়ন্ত্রণ ইউনিটকে কি বলে? সেটি হচ্ছে কন্ট্রোল ইউনিট। নিয়ন্ত্রণ ইউনিটকে কি বলা হয়? সেটি হচ্ছে কন্ট্রোল ইউনিট। কয়েকটি আউটপুট ডিভাইস লিখো। সেটি হচ্ছে printer, plotter, monitor, projector. Printer, plotter, monitor, projector, এগুলো হচ্ছে কয়েকটা আউটপুট ডিভাইস। 70 নম্বর দিয়ে হচ্ছে মাউসে কয়টি বাটন থাকে? মাউসে দুইটি বাটন থাকে, লেফট এবং রাইট। 71 নম্বরে দেওয়া আছে, 71 নম্বরে দেওয়া আছে IBM এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। IBM এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। এই ছিল কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞান প্রশ্নের সংক্ষিপ্ত কয়েকটি প্রশ্নের সমাধান।